হ্যালো বন্ধুরা, কেমন আছো? স্বাগত আমার ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুকে দেখছো তাদেরকেও স্বাগত। আজকের আমার ব্লগটা শুরু হচ্ছে সকালের কাজ দিয়ে আরম্ভ করছি। তো কাজ দিয়ে আরম্ভ করার আগে চলো আজকে আমি রাত্রের রান্নাটা সেরে নিই। তো কি রান্না করছি দেখো তোমরা একটু। আর আমার হাতে করে ধরেই আমাকে ভিডিওটা আজ বানাতে হবে, কারণ আমার যে স্ট্যান্ডটা সেটা ভেঙে গেছে। তো চলো শুরু করে দিই। কড়াইতে আমি, এটা তোমরা ভাবছো কালো কালো কি লেগে আছে, কিছু না, এটা বেগুন ভেজেছিলাম। আমার গাছের বেগুন, জানো যে গাছ আমার এটা ওটা ছোটখাটো কিছু কিছু না হয়ে থাকে, তো সেটা লেগে ভেজেছিলাম বলে কালো কালো লাগছে। তো আমি লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আমি কুমড়ো করে নেব। তো আলুটা কেটে রেখেছি, বেগুন কুমড়োটা কাটতে বাকি আছে, কেটে পর এটা চাপিয়ে দেবো। তো বেগুন কুমড়োর তরকারিটা হয়ে যাওয়ার পর এ তো এত বাসন দেখছো, এগুলো ধুবো। কুমড়ো কেটে আমি কিন্তু চাপিয়ে দিয়েছিলাম, তখন আলুটা দেখিয়েছিলাম না, আলু চাপিয়ে দিয়েছিলাম। তো কুমড়োর তরকারিটা হয়ে গেলে পর আরও আমার কাজ আছে, সেগুলো তোমাদের সাথে গল্প করতে করতে করে নেব। তো দেখো আমার কুমড়ো তরকারিটা চাপানো হয়ে গেছে। এই দেখো, তোমাদের আর কুমড়ো কেটে চাপানো এসব আর দেখালাম না, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তো কুমড়োটা হতে হতে আমি আর বাকি কাজগুলো সেরে নিই। এখানে এত বাসন আছে, এগুলো এবার ধুবো। আচ্ছা, তোমরা ভাবছো যে দিদি তুমি কাজের লোক কেন রাখোনি? কাজের লোক রাখতে আমার হাজব্যান্ড অনেকবার বলেছিল, কিন্তু আমার হচ্ছে কি যে কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে, আর নিজের হাতে কাজ করি বলে আবার একটা সন্তুষ্টিও হয়, যা বলো যা বলবে। আর কাজের লোক হলে তাকে পাহারা দাও, বড় কথা, তার পেছন পেছন ঘোরো, তার সাথে আবার কামাই তো আছে, হ্যাঁ, আবার মাস শেষ হলে এই দাও ওই দাও সেই দাও ছুটি দাও, অনেক ঝামেলা। তার থেকে বাবা নিজের কাজ নিজে করে নিই, আর গোটা দিন তো ফাঁকাই থাকে, কি করবো বলো? ওই জন্য আর কাজের লোক রাখিনি আমি। তো বাসনগুলো ধুয়ে নিই, চলো তোমাদের সাথে। সেটাও তোমাদের দেখাবো। তো চলো কাজগুলো শেষ করে নিই, নাহলে অনেক লেট হয়ে যাবে কাজ করতে করতে। ঘরটা মুছে নিই, ঘরটা মোছা হয়ে গেলে আমার বাকি কাজগুলো প্রায় হয়েই গেছে বলতে গেলে, শুধু একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে, আজকের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে।
আর আজকে তেমনি আমার এই ঘর মোছাটাও খুব ডিস্টার্ব করছে যেন, মানে বেঁকেই যাচ্ছে, অনেক পুরনো হয়েছে তো একটা নতুন ভাবছি কিনবো।
দেখো এই যে বাসন কোসন আছে, এগুলো একটু বাগাতে হবে। তার সাথে এখানে জিনিসপত্র আছে, এগুলো একটু সাজিয়ে রাখতে হবে। মানে প্রচুর কাজ আমার এখন।
আবার চলে এসেছি মেয়ের রুমে। মেয়ের রুমটা ও তো কলেজ বেরিয়ে যাবার পর ওর রুমটা পরিষ্কার করতে হয়, তো কলেজ চলে গেছে, চতুর্দিকে জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে। তো আমি এত বাগাতে বাগাতে একদম থকে যাচ্ছি। ফ্ল্যাট বা ফ্ল্যাট মানেই তো জানো যে জায়গা সীমিত জায়গা, তার মধ্যে আমাদের গুছিয়ে বাগিয়ে রাখতে হয় জিনিসপত্র। তো বাড়িতে এত জিনিস হয়ে গেছে, কোথায় রাখবো? আর কিছু এমন জিনিস থাকে যেটা ফেলাও যায় না, আবার ব্যবহারও হয় না। এরকম প্রচুর জিনিস আছে যেগুলো খাটের তলায় ঢুকিয়ে রাখতে হয়।
মোটামুটি পরিষ্কার করেছি, শুধু বালিশগুলো এগুলো একটু ঠিক করে দিই, এগুলো ভুলে গেছি ঠিক করতে। এটা আমাদের একটা ছোট্ট একটা পুকুর আছে এখানে। এই জানলাটা খুললে না প্রচুর পোকা টোকা ঢুকে বলে এরকম নেট দেওয়া আছে, তো একটু দেখতেই পাচ্ছ। এগুলো আমার ঠিক করা হয়ে গেছে, আমার সমস্ত কাজেই হয়ে গেছে। বাবুর জামাটা এখানেই রেখে দিয়েছি, এসে পরবে, কলেজ গেছে তো। ওর বই খাতাও খোলা আছে, এগুলো আমি ছুঁই না, কোথায় রাখলে আবার ও রেগে যায়, বলবে তুমি ঠিকঠাক রাখতে পারো না, তার জন্য আমি রেখে দিই এখানে, ও এসে নিজে ঠিক করে রাখবে। এবার চলো বারান্দাটাও দেখিয়ে দিই। ও গাছালেও দেখেছিলে ছিল। এইটা আমার সেলাই মেশিন, বললাম না যে আমি সেলাই শিখি। এটা মেশিনটা ভালো করে খুলেই দেখায়, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। এই যে এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড এটাতে সেলো টেপ দিয়ে দিয়েছে, যেহেতু এটা লাইট ছিল না, আর তার সাথে এটা হাতের মেশিন ছিল, তো সেটাকে ও বানিয়ে দিয়েছে পায়ের। তো এখানে আছে আমার সব জিনিসপত্র, আমার যেহেতু ফ্ল্যাটটা ছোটো তাই এখানে সমস্ত জিনিসপত্র আমি এভাবেই রাখি। এই যে তার দেখতে পাচ্ছ, এটাই এটাই করে আমি চালাই। চলো এগুলো তুলে দিই, নাহলে পরে আর তোলা হবে না। তোমার সাথে কথা বলতে বলতেই তুলে দিই। অনেক জিনিস ফেলারও আছে, ফেলা হয়নি, আর আস্তে আস্তে ওগুলো ঠিকঠাক করে দেখে ফেলবো। এরপরে এদিকে দেখো পরিষ্কার হয়ে গেছে টেবিল টেবিল।
বেডরুমও দেখিয়ে দিই, বেডরুমও পরিষ্কার করে নিয়েছি, ওড়নাটা শুধু আছে। আর এই সাইডে সেলাই স্কুল যাব বলে জামা কাপড়গুলো এখানে রেখেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, আর অনেক অনেক আমাকে ভালোবাসা দেবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। একা নিজেই তো আমি ভিডিওটা তৈরি করি, তাই ঠিকঠাক যদি না হয়ে যায় তো ক্ষমা করে দেবে। তো এখানে আমার মন্দিরকে দেখিয়ে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবে, অনেক অনেক ভালোবাসা দেবে। তো রাখছি, বাই।